অবশেষে দীর্ঘদিন পর শাকিবের মুখোমুখি হয়ে শাকিবের ফিটনেসের প্রশংসা করলেন চিত্রনায়িকা বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল ঢালিউড সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ারের 25 বছর পূর্তি উপলক্ষে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এই আয়োজিত অনুষ্ঠানে গণ্যমান্য ও ঘনিষ্ঠ বর্গদের ইনভাইট করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম বুবলিও। কেননা ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ারের 25 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলিকেও ইনভাইট করা হয়েছিল। জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খানের আমন্ত্রণ পাওয়ার পর বিন্দুমাত্র সময় নষ্ট না করে যথাসময়ে হাসি মুখে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর চিত্রনায়িকা শবনম বুবলির উপস্থিতিতেই কেক কেটে অনুষ্ঠানটি উদযাপন করা হয়। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দীর্ঘদিন পর সামনাসামনি দেখে রীতিমতো অবাক হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার ভাষ্য, শাকিব খানের look, get up, dress up ও ফিটনেস ছিল খুবই দুর্দান্ত, যা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। যেমনটা হয়েছিলাম তুফান সিনেমায় উড়াদুরা গানে শাকিব খানের ফিটনেস দেখে। এই বয়সে এসেও তাকে দেখে বোঝার উপায় নেই তিনি চলচ্চিত্র কেরিয়ারে 25টি বছর অতিক্রম করেছেন। মনে হচ্ছে তিনি সদ্য একজন পরীক্ষিত নায়ক। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের ফিটনেস নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।